এক সময় অনেকে বলতো কওমি মাদ্রাসার আলেমরা হলো বোবা, কথা বলতে জানে না। আল্লাহর শুকর, অহংকার করছি না রে ভাই, শুধু বাংলাদেশ কেন, সারা দুনিয়াতে যদি তালাশ করো আমাদের কওমিদের অবদান ফালায় দিতে পারবা না। ওরে নবীর উম্মতের দল, আমরা কোটি টাকার ব্যবসাও করি না রে ভাই, সরকারি চাকরিও করি না, কোন রকম জীবন যাপন করি, কিন্তু অন্য মাদ্রাসাওয়ালা স্কুল কলেজ ভার্সিটির বিরুদ্ধে কখনো কথা বলি না। আমার বয়ানটা তুমি ইন্টারনেটে ঢুকে সার্চ করো, একটা বয়ান শুনে আমাকে বলো কোন বয়ানে আমি গালাগালি করেছি। আল্লাহ মাফ করে দিন, আমার ভুল হতে পারে, এটা স্বাভাবিক, তোমারও ভুল হতে পারে। ভুল যদি পাও ইমানের মহাব্বতে আমারে ধরায় দাও, আমি তওবা করে নিব। পিছনে পিছনে বইলা মুনাফিকের খাতায় নামটা লেখাইও না। অনুরোধ করে বলছি, যদি ভুলে দুই একটা বলে ফেলি বলো তওবা করে নেই। ভুল তো হতে পারে, ভুলের ঊর্ধ্বে আমি নয়, তবে আমি কওমিতে পড়ে অন্য প্রতিষ্ঠানকেও গালি দেই নাই, বাঁকা নজরে বলি না, বরং মনটা এমন নরম করে চলি, জুতা দুইটাও যদি তোমার সোজা কইরা চলা লাগে, তারপরও যদি দেখি তুমি ইসলামের দিকে আগায় গেছো, রসুলের সুন্নতের উপর আগায় গেছো, আমার দিল খুশি হবে, তোমার জুতা টানা আমার সার্থক হয়ে যাবে। গতকালকে কক্সবাজারে বয়ান করলাম, এর থেকেও অনেক মানুষের ঢল। বয়ানের পরে মোনাজাত করলাম, মোনাজাতের পর লোকজন চলে যাবে। এক হিন্দু ছেলে আইসা বাম কিনারায় দাঁড়ায় বলে, হুজুর দীর্ঘ টাইম বয়ান শুনলাম, আমাকে একটু কালেমা পড়ায় মুসলমান বানায় দেয়। ওরে নবীর উম্মত, আর কি আল্লাহ দিবে? আপনাদের পায়ে হাত রেখে আমি দোয়া চাইতেছি, আল্লাহ যদি ডেকে বলে রে হাফিজ, কত নেয়ামত তোরে দিলাম, কি শুকর আদায় করছো। সাহাবায়ে কেরামের এত মর্যাদা আল্লাহ দিলেন, জান্নাতের টিকিট দুনিয়ায় পেয়েছে, অথচ তারপরও তারা কান্নার উপরে জীবন কাটালেন। আবু বকর সিদ্দিক কত বড় দামি, নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। আমার মায়ার নবী বলেন, আবু বকর আপনি কেন নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, আমি নামাজে দাঁড়ায় কোরআন শরীফের এই আয়াত পড়ে কান্না করতেছি। কোন আয়াত? আবু বকর বলেন, এই আয়াত যখন আসলো চোখের পানি ধরে রাখতে পারি না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, ও মুমিন, তোর জান মাল কিনে নিছি, জান্নাত তোরে দিয়া দিছি। এই আয়াত পড়ে আমি আবু বকর কান্না করতেছি। কে সে আবু বকর? যে আবু বকরের সিদ্দিক টাইটেলের সাক্ষী আমার আল্লাহ। আবু বকর রাস্তা দিয়া যায়, ইহুদিরা বয়া বয়া আল্লাহর বিরুদ্ধে কথা বলে। এই আয়াতের বয়ান দেখাই পাইলাম। আহা, আবু বকর যখন যায়, নরম দিলের মানুষ তো, ইহুদি আল্লাহরে গালি দিছে, আবু বকরের কানে আওয়াজটা গাইছে, এমনি দৌড় দিয়া গিয়া দেরি নাই, একটা চটকানা লাগায় দিছে ইহুদির গাল বরাবর, ঠাস করে চড়। আবু বকর সহ্য করতে পারে নাই, ইহুদি দৌড়ায় মায়ার নবীর কাছে গিয়া আবু বকরের বিরুদ্ধে বিচার দায়ের করল। নাম কয় না, নবী আপনার সাহাবী আমারে মেরেছে। কেন মেরেছে? আমরা কথা বলতেছি, গুঞ্জন হাসি তামাশা করি, আবু বকর আবু বকরের নাম বলে না, আমাদের এসে আপনার এক সাহাবী হঠাৎ চর মেরে দিল, বিচার চাই। নবী হয়তো ভাবছেন ওমর।